ওই জামানায় একটা পাগলা ছিল, নাম ছিল বাহলুল পাগলা।
ওই জামানায় একটা পাগলা ছিল, নাম ছিল বাহলুল পাগলা।
দুনিয়ার জমিন থেকে যে কামাই করে যায়, কামাই করার পর ওখানে বারবার ভোগ করে।
দুনিয়ার জমিন থেকে যে কামাই করে যায়, কামাই করার পর ওখানে বারবার ভোগ করে।
বাহলুল পাগলা একবার সমুদ্রের কিনারায় ওখানে সুন্দর করে বসে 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 ঘর বানাইতেছে, বালি দিয়া ঘর বানায়, ঘরের সামনে কাগজ দিয়া লিখে দিছে জান্নাতুল ফিরদাউস, জান্নাতুন নাঈম, জান্নাতুল মাওয়া, এক একটা জান্নাতের নাম দিয়া ঘর বানায়া সুন্দর করে সমুদ্রের কিনারায় বসা।
বাহলুল পাগলা একবার সমুদ্রের কিনারায় ওখানে সুন্দর করে বসে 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 ঘর বানাইতেছে, বালি দিয়া ঘর বানায়, ঘরের সামনে কাগজ দিয়ে লিখে দিছে জান্নাতুল ফিরদাউস, জান্নাতুন নাঈম, জান্নাতুল মাওয়া, এক একটা জান্নাতের নাম দিয়া ঘর বানায়া সুন্দর করে সমুদ্রের কিনারায় বসা।
এদিক দিয়া বাদশাহ হারুন আর জুবাইদা স্বামী স্ত্রী বিকেলবেলা সমুদ্রের কিনারায় ঘুরে ঘুরতে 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 তাকায় দেখে বাহলুল।
এদিক দিয়ে বাদশা হারুন আর জুবাইদা স্বামী স্ত্রী বিকেল বেলা সমুদ্রের কিনারায় ঘুরে ঘুরতে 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 তাকায় দেখে বাহলুল।
বাদশা ডাক দেয়, কেন পাগলা এখানে কি?
বাদশা ডাক দেয়, কেন পাগলা এখানে কি?
বলে বাদশা বুঝবেন না, জান্নাত বিক্রি করতেছি।
বলে বাদশা বুঝবেন না, জান্নাত বিক্রি করতেছি।
সুবহানাল্লাহ কয় না। সমুদ্রের কিনারায় সুন্দর করে ঘর বানায়া জান্নাতুল ফিরদাউস নাম লেখা দিছে, দামও দিয়া দিছে এক দিরহাম।
সমুদ্রের কিনারায় সুন্দর করে ঘর বানায়া জান্নাতুল ফিরদাউস নাম লেখা দিছে, দামও দিয়া দিছে এক দিরহাম।
কয় দিরহাম?
কয় দিরহাম?
বাদশা সুন্দর করে একটারে ঘরটারে লাঠি দিয়া খোসা দিয়া ভেঙে, এই পাগলা এটা কি জান্নাত?
বাদশা সুন্দর করে একটারে ঘরটারে লাঠি দিয়া এই পাগলা এটা কি জান্নাত?
হ্যাঁ, এক টাকা দিয়ে জান্নাত বিক্রি করে, পাগল ছাগল ভরে গেছে, তুই বেটা আসলেই পাগল।
এক টাকা দিয়ে জান্নাত বিক্রি করে, পাগল ছাগল ভরে গেছে, তুই বেটা আসলেই পাগল।
বাহলুলকে, বাহলুল পাগলা এটা দুনিয়ার পাগল ছিল না, আল্লাহর পাগল ছিল।
বাহলুলকে, বাহলুল পাগলা এটা দুনিয়ার পাগল ছিল না, আল্লাহর পাগল ছিল।
ভাই দেখবেন আমাদের দেশে কিছু চরমোনাইয়ের পাগল আছে, চরমোনাই যায় জিকির টিকির করে, মানুষ দেখলে কয় রে রে পাগল এটা।
ভাই দেখবেন আমাদের দেশে কিছু চরমোনাইয়ের পাগল আছে। চরমোনাই যায় জিকির টিকির করে, মানুষ দেখলে কয় রে পাগল এটা।
আবার কিছু মানুষ আছে উজা নিতে যায়, জিকির টিকির করে আইসা তারপরে সারাদিন গেলে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, মানুষ কয় যে পাগল।
আবার কিছু মানুষ আছে উজা নিতে যায়, জিকির টিকির করে আইসা তারপরে সারাদিন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, মানুষ কয় যে পাগল।
আসলে দুনিয়ার পাগল না, ওটা আল্লাহর পাগল।
আসলে দুনিয়ার পাগল না, ওটা আল্লাহর পাগল।
এই পাগল বাহলুল, তার একটা আলাদা পাওয়ার ছিল বাদশার দরবারে।
এই পাগল বাহলুল, তার একটা আলাদা পাওয়ার ছিল বাদশার দরবারে।
ও যখনই ঢুকতো কেউ তাকে নিষেধ করতো না, যখন মন চাইতে ঢুকতে পারতো।
ও যখনই ঢুকতো কেউ তাকে নিষেধ করতো না, যখন মন চাইতে ঢুকতে পারত।
তো একদিন বাহলুল পাগলা বাদশা হারুন রশিদের দরবারে ঢুকছে।
তো একদিন বাহলুল পাগলা বাদশা হারুন রশিদের দরবারে ঢুকছে।
এই ঘটনার মাঝে আরেকটা ঘটনা মনে আসছে তাই বলতেছি আর কি।
এই ঘটনার মাঝে আরেকটা ঘটনা মনে আসছে তাই বলতেছি আর কি।
তো বাদশা হারুন রশিদের হাতে একটা ছোড়া ছিল, ছোড়া দিয়া বাহলুলকে একটা বাড়ি দিছে, দিয়া বলতেছে এই পাগলা নে।
তো বাদশা হারুন রশিদের হাতে একটা ছোড়া ছিল, ছোড়া দিয়া বাহলুলকে একটা বাড়ি দিছে, দিয়া বলতেছে এই পাগলা নে।
বলে কি, তোর চাইতে বলদ কাউরে যদি কোনোদিন পাস এটা তার কাছে দিস।
বলে কি, তোর চাইতে বলদ কাউরে যদি কোনোদিন পাস এটা তার কাছে দিস.
ব্যাককল, তোর মানুষ বানাইতে পারলাম না।
ব্যাককল, তোর মানুষ বানাইতে পারলাম না।
বাদশা হারুন, আপনি তার দুনিয়াদার বাদশা মনে করেন না।
বাদশা হারুন, আপনি তার দুনিয়াদার বাদশা মনে করেন না।
বাদশা হারুন রশিদ বড় বুজুর্গ বাদশা ছিলেন, বহুত বড় বুজুর্গ বাদশা ছিলেন, আল্লাহওয়ালা মুত্তাকি ছিলেন।
বাদশা হারুন রশিদ বড় বুজুর্গ বাদশা ছিলেন, বহুত বড় বুজুর্গ বাদশা ছিলেন, আল্লাহওয়ালা মুত্তাকি ছিলেন।
বাদশা হারুন বলতেছেন এই পাগলা, তোমার চাইতে ভালো কোনো পাগল যদি পাও, বোকা যদি পাও, এই লাঠিটা তারে দিও।
বাদশা হারুন বলতেছেন এই পাগলা, তোমার চাইতে ভালো কোনো পাগল যদি পাও, বোকা যদি পাও, এই লাঠিটা তারে দিও।
বাহলুল পাগলার এটা দিলে লাগছে, কইলো কি আমারে সব সময় পাগল পাগল বলে ডাক দেয়, আমার এত পাগল মনে করছে, দাঁড়া বাদশা টাইম আসুক তোরে দেখাবো।
বাহলুল পাগলার এটা দিলে লাগছে, কইলো কি আমারে সব সময় পাগল পাগল বলে ডাক দেয়, আমার এত পাগল মনে করছে, দাঁড়া বাদশা টাইম আসুক তোরে দেখাবো।
বাদশা লাঠি দিছে, এটা রেখে দিছে।
বাদশা লাঠি দিছে, এটা রেখে দিছে।
তো বাদশার ইন্তেকাল যখন হবে, সাকরাতে মাউত চলে আসছে, মৃত্যু যন্ত্রণায় কাতরে যাচ্ছে, বাহলুল খবর শুনে দৌড় দিয়ে লাঠি ওইটা জামার ভিতরে নিয়ে আসছে, কারণ বাদশার দরবারে লাঠি নিয়ে তো ঢুকতে দিবে না, জামার ভিতরে ঢুকায় আসছে।
তো বাদশা ইন্তেকাল যখন হবে, সাকরাতে মাউত চলে আসছে, মৃত্যু যন্ত্রণায় কাতরাইতেছে, বাহলুল খবর শুনে দৌড় দিয়ে লাঠি ওইটা জামার ভিতরে নিয়ে আসছে, কারণ বাদশার দরবারে লাঠি নিয়ে তো ঢুকতে দিবে না, জামার ভিতরে ঢুকায় আসছে।
আয়সা বাদশার সামনে ডাক দেয়া কয়, বাদশাহ কেমন আছেন?
আয়েশা বাদশার সামনে ডাক দেয়া কয়, বাদশাহ কেমন আছেন?
আরে আমি মরতেছি, কয় কেমন আছে? তুই দেখোস না আমি কেমন আছি? বাহলুল কয় কেন ভালো নাই? কয় না। কয় কি সমস্যা? কয় মনে হয় আখিরাতের পরকালের ডাক চলে আসছে রে বাহলুল, অন্তত আজকে আমার সাথে আর পাগলামি করিস না। বাহলুল ডাক দেয়া কয় কই যাবেন? কয় কই যাব মানে মরলে তো মানুষ কবরে যায়। কবরে যাবেন? বলে হ্যাঁ। সৈন্য পাঠাইছেন কয়টা? সুবহানাল্লাহ কয় না। কি জিজ্ঞেস করে? সৈন্য পাঠাইছেন কয়টা? কিসের সৈন্য? কে এত বিশাল বড় একজন বাদশা হারুন কবরের মধ্যে যাবে, সৈন্য লাগে না। বাদশা ডাক দেয় করে পাগলারে, কবরের মধ্যে সৈন্য দরকার হয় না। কয় তাহলে কয় ট্রাক খাবার পাঠাইছেন? কেন? খবরে তো খাবার লাগবে, আপনি যাবেন, আপনি বাদশা। ঠেস দিয়া বুঝেন না, আপনি বাদশা কবরের মধ্যে যাবেন, খাবারও নিলেন না, সৈন্যও নিলেন না। বাদশা নাম্বার লাইট কতগুলো পাঠাইছেন? বাদশা হারুন ডাক দেয় কয়েক লাইট কেন? বলে কবরে তো বাতি নাই, কবরের মধ্যে যাবেন, বাতি নাই, সৈন্য নাই, খাবার নাই, কি করবেন? বাদশা হারুন রশিদ ডাক দিয়া কয় কবরের মধ্যে খাবারও পাওয়া যায় না, কবরের মধ্যে খাবারও খাওয়া যায় না, কবরের মধ্যে বাতিও মিলে না, কবরের মধ্যে সৈন্য লাগে না। বাদশা হারুন রশিদকে এবার ওই লোকটা ডাক দেয়া বলে, বাহলুল ডাক দেয়া বলে, বাদশা তাহলে কবরের মধ্যে কিছু যদি না পাওয়া যায় আপনি যাবেন যে ওখানে নিরাপত্তা কি? বাদশা ডাক দেয়া কয় নিরাপত্তাও তো কোনো কিছু নাই, আপনি যে কবরে ঢুকবেন জান্নাত পাবেন কিনা এটার গ্যারান্টি আছে? কয় এটারও তো কোনো গ্যারান্টি নাই। সামানা কিছু নিছেন নাকি? বলে সামানাও নাই। বাহলুল হাটের লাঠিটা জামার ভিতর থেকে সুন্দর করে বের করে বাদশার সামনে রেখা কয় আজকের এই দিনে আপনার চাইতে বোকা মানুষ আমার নজরে আর কেউ নাই। কেন? আপনি একটা বিশাল বড় জায়গায় যাবেন, আখিরাতে যাবেন, কবরের সামানই তো নিলেন না, আপনি তো বোকা। আল্লাহ পাক ডাক দেয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান না হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন কবরে যাওয়ার জন্য নিষেধ করেছেন। যখন আসবা কবরের সামান নিয়ে আসো। বিদায় হইলেন বাদশা, কবরের সামান নাই, খাবার দাবার নাই, সৈন্যবাহিনী নাই। আমি বাহলুল বললাম, আমার চাইতেও আপনি নালায়েক নাখান্দা, আমি তো কিছুটা হইলেও কবরের সামান গোছানোর জন্যই আপনার চোখে পাগল হয়ে আছি। আপনি তো বাদশাহী করেই সারা দুনিয়া কাটায় দিলেন, তো ব্যাককল তো আমি না, ব্যাককল তো আপনি। এই বাদশা দেখতেছে বাহলুল বৈশা বৈশা কি বানায়, কথা কয় না। আমার কথা কি বুঝতেছেন? বাইরে রোডের আওয়াজ যেহেতু আমি আপনাদেরকে মনে করতেছি আপনারা মনে হয় আমার কথা বুঝতেছেন না। বুঝতেছেন তো ইনশাআল্লাহ? বানাইতেছে কি? জান্নাত বানাইতেছে। এবার বাদশা একটা লাঠি দিয়া খোঁচা দিয়ে ফাইজলামি করে, একই জুবাইদা ডাক দেয়া কয়, স্বামী আমার দরকার নাই, এক দিরহাম দিয়া জান্নাত একটা কিনি না, সমস্যা কি? বাদশা কয়, এমনিই তো খালি ভাবে চলে আসলাম, দিরহাম দিয়া জান্নাত কিনবা, পাগলামি পাইছে, এরাও পাগল তুমিও পাগল। বাহলুলের কাজ তো পাগলামি করা, সমুদ্রের কিনারায় ঘর বানায় তুমি ঘর কিনতে চাও, ও যেমন পাগল তুমিও তেমন পাগল। বাহলুল ডাক দিয়া কয়, বাদশা ইয়াকিন করো, বিশ্বাস করো, ইয়াকিনেই মুক্তি, ইয়াকিনেই মুক্তিতেই মুক্তি, একটা কথা আছে না? ইয়াকিন করো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ বান্দা ইয়াকিন করে তুই আল্লাহকে বিশ্বাস করে। বাহলুল পাগলা সুন্দর করে জান্নাত বিক্রি করে। বাদশা হারুন রশিদ ডাক দেয়া কয়, পাগলের সঙ্গে পাগলামি করা যাবে না। বিবি ডাক দেয়া কয়, স্বামী আমার, আমার জিন্দেগিতে অনেক টাকা এদিক সেদিক খরচ করলাম, আজকের এই একটা জান্নাত আমি পাগলার থেকে কিনতে চাই। এক দিরহাম দিয়া সুন্দর করে জান্নাত খরিদ করলো। এবার পাগলারে ডাক দেয়া কয়, জান্নাত যে কিনলাম, কই জান্নাতটা আমার হাতে দাও। কয়, বালুর ঘর তো জান্নাত হাতে দেওয়া যায় না, উঠাইলে কি হবে? ভেঙে যাবে। তাহলে কি দিবা? কয় যে টিকিট দিয়ে দিলাম জান্নাতুল ফিরদাউস, এক দিরহাম দিয়া বাদশা জুবাই, বাদশা হারুনের বিবি জুবাইদা কিনছে, লও জান্নাত দিয়ে দিলাম। বাদশা হারুনের বিবি হাতের মধ্যে কাগজটা নিছে। বাদশা এবার গল্প করতেছে, আরে বিবি আমার, তুমিও পাগল হইছো। হুম, থাক বাদ দেন, পাগলের লগে একটু পাগলামি করলামই না। সুন্দর করে বাসায় যায়, রাত্রিবেলা ঘুমায়, গভীর ঘুমে স্বপ্নে দেখে বাদশা বিশাল বড় জান্নাতের অট্টালিকা, অট্টালিকার মধ্যে সামনে লেখা জুবাইদার জান্নাত। এই জান্নাতটা বিবির জান্নাত। বাদশা তাকায় দেখে ওই জান্নাত থেকে তার বিবি তার দিকে নিচে তাকায় আছে, বাদশা উপরে তাকানো, বিবি নিচে তাকানো। বিবি ডাক দেখো, স্বামী আমার, এই যে বিশাল বড় জান্নাত পাইছি জানো? বলে কোন জায়গায় পাইলে এত বড় জান্নাত, আমল তো তেমন করো নাই। জুবাইদা উপর থেকে ডাক দেয়া কয়, স্বামী আমার, ওই যে মনে আছে নি বাহলুলের থেকে এক দিরহাম দিয়া এই জান্নাতটাই কিনছি। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। ভাই, আল্লাহ ওয়ালারা আল্লাহ না, আল্লাহ থেকে জুদা না। সুবহানাল্লাহ বিহামদিহি। এরা আল্লাহ না, কিন্তু আল্লাহর সঙ্গে তাদের কানেকশন বড় হটলাইনের হট কানেকশন। এটা আল্লাহর সঙ্গে এমন কানেকশন, ও বলতে দেরি আল্লাহকে আমি শুনতে দেরি করি না। যেমন সন্তানকে বাবা মা বহুত মহব্বত করে, আদর করে, ভালোবাসে। সন্তান বাবার কাছে চায়, যতই কষ্ট হোক আবদার পূরণ করে কি করে না? বলেন তো, বাবার চেয়ে বেশি মহব্বত আল্লাহ করে কি করে না? সন্তানের চেয়ে বেশি মহব্বত মাওলা করে কি করে না? এত বেশি মহব্বত যার কারণে বাবা বান্দার সব কথা শুনে, বাচ্চার সব কথা শুনে। আমার আল্লাহ পাক ডাক দেয়া করে, বান্দা, জমিনের মধ্যে তুমি আমার গোলাম হয়ে গেলা, তুমি কে তোমাকে আমি আল্লাহ বানাইলাম, তুমি কে তুমি আমার গোলাম, আমি তোমার মুনিব। কিন্তু তুমি যখন আমার মহব্বতটা দিলের মধ্যে গাল করায় দাও, তখন আমি তোমার মুনিব থাকি না, আমি আল্লাহ তোমার গোলাম হয়ে যাই। তখন তুমি যা বলো আমি তা শুনি। বান্দা চাইতে দেরি, দিতে দেরি না, বান্দা বলতে দেরি, শুনতে দেরি হয় না। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ ওয়ালারা আল্লাহ না, আল্লাহ থেকে জুদা না, পৃথক না, ওরা আল্লাহর কাছে যা বলে আল্লাহ তা শুনে। মুসলমান নবীর উম্মত বাদশা হারুনুর রশিদ ঘুম থেকে জাগলেন, জেগে পাশে তাকায় দেখে বিবি ঘুমায়। কিরে বিবি না দেখলাম মাত্র জান্নাতে, এখন যে পাশে ঘুমায় তার মানে স্বপ্ন। বিবিরে ডাক দিয়া কয়, বিবি আমার ঘুমের মধ্যে স্বপ্ন দেখলাম, একটু উঠো তো, একটা মারাত্মক স্বপ্ন দেখছি। বিবি কয়, আমিও তো স্বপ্ন দেখছি। বলে কি দেখছো? স্বপ্নের মধ্যে দেখি বিশাল বড় জান্নাত, আপনি নিচে দাঁড়ায় আছেন, আমারে বলতেছেন কই পাইলা? আমি বলছি বাহলুল পাগলার থেকে কিনছি। তার মানে দুজনে একই স্বপ্ন দেখলো। এবার বাদশা দৌড়ায়, কোথায় বাহলুল? হারুনুর রশিদ দৌড়ায় পাগলের পিছনে যায়, কয় এ বাদশা নামদার যায়, ডাক দেয়া বলে বাহলুল পাগলা। খুঁজতে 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 সমুদ্রের কিনারায় দেখছে দাঁড়ায় আছে, আবার ওখানে দাঁড়ায় রয়েছে, সামনে দুই চারটা ঘর বানানো। বাদশা ডাক দেয়া কয়, বাহলুল একটা জান্নাত দিবানি? কয় কে? কয় দরকার দরকার। কয় হ্যাঁ, বিশ্বাস ছিল না, দেখা এখন দরকার হইছে না। গতকালের যেই জান্নাত এক টাকা দিয়ে বিক্রি করছি, আজকের ওই জান্নাত কিনতে গেলে বাগদাদ শহরের রাজত্ব আমাকে দিলে তারপরে জান্নাত দেব। সুবহানাল্লাহ। বাদশা কয়, এ পাগল, রাজত্ব দিয়ে দিতে হইব? হ্যাঁ। কেন? যখন জানছো তখন এক হালত, আর যখন জানতা না তখন এক হালত। না দেখে বিশ্বাস করছো দাম এক টাকা, দেখে ফেলছো এখন কোটি টাকা দিলেও পাওয়া যাবে। সুতরাং জান্নাতে যাওয়ার, কবরে যাওয়ার পর যদি চিন্তা করেন আল্লাহ দুনিয়াতে ওই মাদ্রাসার জন্য দশ টাকা চাইছিল, দিয়েছিলাম না, কারণ হুজুররা বলছিল টাকা দিলে আখেরাতে জমা হবে, বিশ্বাস করছিলাম না। কিন্তু এখন আইসা দেখি কিরে, আমার পাশের আব্দুল কুদ্দুস সাহেব মাত্র চায়ের দোকানদারি করে খাইতো, কিন্তু প্রত্যেক মাহফিলে, প্রত্যেক মসজিদে, প্রত্যেক দিনই কাজে দশ বিশ টাকা করে শামিল থাকতো। এ আব্দুল কুদ্দুস মিয়ার দেখি জান্নাতের ভিতরে একশো আট তলা বিল্ডিং, আর আমার দেখি মাত্র একতলা। কাহিনীটা কি? বলো ওই যে কাহিনী ওই জায়গায় এই দান করছে, দানের সদকায় বেড়ে বেড়ে জান্নাত বড় হয়েছে। আমি কি পনতের মতো ধরে রাখছিলাম, আমার জান্নাত ছোট, আমার সবকিছুই ছোট। আল্লাহ গো আবার একটু দুনিয়াতে পাঠান না, যা কামাবো সব দিয়ে আসবো। কি বলেন? এটা যদি আল্লাহর কাছে বলেন সুযোগ দিবে? কারণ দেখে এখন বলতেছেন আল্লাহর কাছে চাইতেছেন, সারা জিন্দেগিও যদি চান আর সুযোগ হবে। এই জন্য ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে বান্দা সময় থাকতে আলা ইন্না আউলিয়া আল্লাহ এ বান্দা, বন্ধু বানাও আল্লাহকে, দুনিয়ার মানুষকে বন্ধু বানাইবা, বিপদে পড়বা তোমাকে রেখে চলে যাবে, বিপদে পড়বা ধরবেও না, বিপদে পড়বা শুনবেও না। আর রাত দুইটা বাজে, তিনটা বাজে, গভীর রাত, গভীর রাতে জায়নামাজটা বিছায় ডাক দিয়া বলো, আল্লাহ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন, ওই বান্দা যতই দুর্বল হোক না কেন, গুনাহগার হোক না কেন, আল্লাহ ডাক দেয়া বলে, বান্দা ডাকতে দেরি, আমি মাওলা শুনতে দেরি করি না।